এদের আছে সত্তর টাকা পিস, শুধু সত্তর।
হুম হুম
সাত পাথরের নাকফুল মাত্র চারশো টাকা ডজন, বত্রিশ টাকা পিস, আশি টাকা। এটা আছে নব্বই টাকা, এটা আছে পঁচাত্তর টাকা। আচ্ছা, চকবাজার আসলে আমাদের দেখে যাক, মাল নেওয়ার দরকার নাই, শুধু এসে এক কাপ চা খাইয়ে যাবো আর শুধু দেখে যাবো এটা কী আইটেম। এগুলো মাল নিয়ে যদি না বিক্রি করতে পারে এক্সচেঞ্জ করে অন্য মাল নিয়ে যাবো, অসুবিধা নাই, সেই ব্যবস্থাও আছে।
সেই ব্যবস্থা আছে,
নুরু ভাই দেখেন জাদুর বাক্সা, এটা জাদুর বাক্সা, এটার ভিতরে সব কালার গ্যারান্টি, সিএম এর আংটি, সব সিএম ব্র্যান্ডের, ডিজাইনের অভাব নাই।
হ্যাঁ কি আছে ভাই এটার মধ্যে? সব সিএম ব্র্যান্ডের একেবারে ভাই। ডিজাইন তো অনেকগুলো ভাইয়া।
এদের ডায়মন্ড কার্ডও আছে, ডাবল আংটি মাত্র আশি টাকা পিস।
আচ্ছা হ্যাঁ,
আর এটা হলো পঁচাত্তর টাকা, এটা ভাইরাল মাল। এটা আছে মাত্র নব্বই টাকা পিস, শুধু নব্বই টাকা পিস। এটা আছে মাত্র একশো টাকা পিস, এটা আছে একশো বিশ টাকা পিস। এটা আছে এগুলো মাত্র আশি টাকা আছে, ষাট টাকা আছে, এটা আছে নব্বই টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, বিভিন্ন রেট আছে।
এই সব পায়েলের কালেকশন। হ্যাঁ
পায়েলের কালেকশন এটা আছে একশো দশ টাকা, শুধু একশো দশ, একশো দশ টাকা, একশো পনেরো টাকা, একশো বিশ টাকা।
হুম হুম হুম
এটা আছে মাত্র নব্বই টাকা, ডায়মন্ড কাট স্টোনের। এগুলো দাম দিয়ে নেবেন, দাম দিয়ে বিক্রি করতে পারবেন। এগুলো কালার গ্যারান্টি দিবেন দুই তিন বছর, কিচ্ছু হবো না এগুলো।
ইমিটেশন জুয়েলারির নতুন কালেকশন দুই হাজার ছাব্বিশ। দুই হাজার ছাব্বিশ সালে যারা আপনার শোরুমের জন্য নতুন নতুন কালেকশন খুঁজতে চান, ব্যাসলাইটের কালেকশন রয়েছে এখানে, পাথরের ব্যাসলাইটের কালেকশন রয়েছে, আংটির পর্যাপ্ত পরিমাণ কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন। এবং এখানে যারা জুপিং ব্র্যান্ডের টপ এবং কানের দুল নিতে চান, এগুলো কিন্তু কালার গ্যারান্টি সহকারে আপনারা পেয়ে যাবেন। অসংখ্য ডিজাইন কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন বাউটির অনেক অনেক কালেকশন রয়েছে, দুলের কালেকশন রয়েছে, এখানে স্টেনলেস লকেটের কালেকশন রয়েছে। এক ভিডিওতে আপনাদেরকে সব কিছু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে আছে জাভেদ ভাই। জাভেদ ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই। আজকে নতুন নতুন আপনাদের কাস্টমারের জন্য নতুন নতুন ইউনিক কালেকশন, ঠিক আছে?
জাভেদ ভাই কি কি কালেকশন করছেন ঈদের জন্য?
তো দেখেন ভাই, আজকে গোল্ডেন আংটির উপর কত হইব?
গোল্ডেন আংটি, মানে আংটি দিয়ে শুরু করবেন।
শুধু গোল্ডেন আংটি দেখেন, এই দেখেন বিসমিল্লাহ পড়ে এটা দেখছেন মালটা একদম আপনারা মার্কেটে দেখবেন একশো দশ টাকার নিচে কেউ বিক্রি করবে না জুপের আংটি।
হ্যাঁ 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 একেবারে ফ্রি থাকবে একশো টাকা।
আজকে কাস্টমার হলে ফ্রি ফ্রি দিয়ে দেবো একশো টাকা, কোনো কথা নেই।
হ্যাঁ আচ্ছা,
কাস্টমার আইবো মানে ফিরবার কোনো ফিরবার কোনো স্কোপ নাই, ঠিক আছে?
দেখে দেখে নিবে নাকি? মানে এখান থেকে প্রোডাক্ট না নিয়ে ফিরবে না।
মানে আমাদের কাছে এই আইটেমের চায়না আইটেমের এমন কিছু নাই যে আমরা দিতে পারবো না কাস্টমারে, খুশি হইবে কাস্টমার আমাদেরকে মাল নিয়ে, ঠিক আছে ভাই?
হ্যাঁ জি ভাইয়া, তারপর?
দেখেন এই নতুন নতুন সব ইউনিক ইউনিক কালেকশন আংটি দেখেন, গোল্ডেন আংটি ভাই, মালের কোনো সমস্যা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ
মাল ভাই আপনি আমাদের থেকে মাল নিয়ে আপনার কালার গ্যারান্টি, কোনো সমস্যা নেই।
কালার গ্যারান্টি দিয়ে নিতে পারবে, মানে কাস্টমার কাছে বিক্রি করবে একেবারে কালার গ্যারান্টি দেয়া, কোনো অভিযোগ থাকবে না নাকি?
মালের কালার গ্যারান্টি, মানে কাস্টমার আমার থেকে যেরকম কালার গ্যারান্টি নিয়ে দিব, কাস্টমার কাস্টমারের কাছে বেচছে নি কালার গ্যারান্টি দিব, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, অনেক সুন্দর সুন্দর।
এই দেখেন ভাই নতুন নতুন কালেকশন আমাদের প্রতি সপ্তাহে পনেরো দিন পরে মাল নামে, এই দেখছেন
আচ্ছা আচ্ছা, আর এগুলো তো একেবারে রমজানের কালেকশন নাকি?
একদম ভাই নতুন কালেকশন আমরা, হ্যাঁ দেখছেন সব নতুন নতুন হিট,
যারা সিজন বাজারে প্রোডাক্ট নিয়ে স্টক করবেন তারা কিন্তু এইগুলো এখন নিতে পারেন, এখন নিলে দামও কমে পাবেন, স্টক অ্যাভেলেবেল পাবেন নাকি?
এগুলা সব নতুন কোন কালেকশন আপনি নিয়ে স্টক করে রান, রমজানের হিট কালেকশন এগুলা।
আচ্ছা, রমজানের একদম হট কালেকশন।
এই দেখেন ভাই, এই আরো নতুন নতুন আংটি সব সব পাথরের মধ্যে, এই দেখেন ভাই আংটি আপনি কয় কয় হাজার পিস লাগবে দেখছেন ভাই, সব সব এই দেখছেন, সব আংটি ভাই, সব আংটি নতুন কালেকশন।
আচ্ছা আচ্ছা, এগুলো হলো পাথরের মধ্যে নাকি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 এইগুলো কি সব আংটি ভাই? ভাই রে ভাই, বক্সে বক্সে আংটি। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
এই দেখেন নতুন নতুন কালেকশন এগুলা। এই দেখেন, এই দেখেন সব নতুন কালেকশন। এই অনেকজনের পার্লার আংটি খোঁজে বড় ভাই, দেখেন সব পার্লার আংটি।
হ্যাঁ ভাইয়া শুরু হয়েছে কত টাকা থেকে আপনাদের আংটি?
ভাই ভাই আম কাস্টমার আমরা বেশি ষাট টাকা, আপনার ভিডিওতে যে আইবো হেলাই দুই টাকা ছাড় আছে পার্লার আংটি।
হ্যাঁ পালার আংটি ভাই দুই টাকা স্যার কমাই গেল না, পঞ্চাশ টাকা রাখা যায় না?
ভাই ভাই পঞ্চাশ টাকা জীবনে ফারম নেই মাল, যে কেউ পঞ্চাশ টাকা পঞ্চান্ন ভাই কাস্টমার আমরা আমরা কইলাম তো দুই টাকা ভাই, আমাঙ্গ এই আইটেমে দুই টাকা ছাড় মানে বহু দেয়, সীমিত লাভ এটা।
হ্যাঁ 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 ভাই পঞ্চান্ন রাখেন, পঞ্চান্ন। হ্যাঁ হ্যাঁ লাভ সীমিত নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখেন ভাই কদম আংটি
এমনি শুরু সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হয়েছে ভাই?
সর্বনিম্ন ভাই কাস্টমার হলে বিশ বাইশ টাকা থেকে শুরু, বাইশ টাকা থেকে শুরু।
বাইশ টাকা থেকে শুরু আংটি। হ্যাঁ আচ্ছা আচ্ছা স্টেনলেস স্টিল।
এই দেখেন স্টিল লেন্স আংটি, এই দেখছেন এগুলা মার্কেটে প্রচুর চাহিদা এগুলা।
হ্যাঁ আচ্ছা জি
এই দেখেন আংটির কালেকশন ভাই কেমনে দেখাইতাম, কত কত কয় হাজার পিস দেখাইতাম কাস্টমারের।
অনেক আংটি রয়েছে। হ্যাঁ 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 অনেক আংটি ডিজাইন আছে।
বড় ভাই দেখ দেখেন সদ্দার আংটি ডিজাইন দেখছেন কয়টা, এক বক্সে দশটা ডিজাইন, টোটাল একশোটা পিস, কোনো সমস্যা নাই।
হুম
দেখেন মালের মালে কথা কইব, কাস্টমার আমার থেকে নিয়ে যদি না খুশি হয় তাহলে কত নিয়ে খুশি হবে। দেখছেন মালের দিকে নিতে হবে আগে।
আচ্ছা আচ্ছা
এই দেখেন বড় ভাই নতুন, এগুলা সব আমাদের না নিজেদের নামানো মাল, পাথরের, এটা ক্যাসে পাথরের, ঠিক আছে।
ওকে পাথরের ব্রেসলেট। হ্যাঁ আচ্ছা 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 হুম হুম
মাস্ট চারটা কালার আছে, কাস্টমার আলাদা আলাদা করে নিতে পারবে আমার থেকে, কোনো সমস্যা নেই।
আচ্ছা
এই দেখেন সিএমের, সিএম ব্র্যান্ডের এগুলা কাস্টমার যারা অনলাইনে ব্যবসা করে হেরাও নিবে পারবো, যারা আপনার দোকান আছে সবাই তারা নিবে, সবার জন্য একদম আনলিমিটেড এগুলো স্টিল লেন্স মাল।
সিএম ব্র্যান্ডের, হ্যাঁ একেবারে কালার গ্যারান্টি থাকবে, দোকান শোরুম আছে তারাও নিতে পারবে। হ্যাঁ
ভাই মালের ডিজাইনটা দেখেন আগে, একটা একটা নজর দেখেন, দেখছেন ডিজাইনে এখানে ভাই আমরা মার্কেটে বিশ টাকা একশো বিশ টাকা থেকে শুরু করে ডিজাইন মাল সেল করে, আমরা কাস্টমার আপনার ভিডিও দেখে আসলে দশ টাকা, একশো দশ টাকা।
হুম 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 হ্যাঁ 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 একশো দশ টাকা, একশো দশ টাকা করে আপনারা পেয়ে যাবেন এবং অসংখ্য ডিজাইন পাবেন।
দেখছেন ডিজাইনের অভাব নেই।
ওকে
এই দেখেন ভাই এসব এসব ফুল মাল, এগুলো যারা অনলাইন সেল, অনলাইন এগুলো অনলাইন যা তারা নিয়ে আমার থেকে সেল করতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ অনলাইন সেল করে, অনলাইন পেজ আছে, তারা কিন্তু আপনারা নিয়ে এগুলো সেল করতে পারেন। কেমন দাম দিচ্ছেন এগুলা?
বড় ভাই এটা আপনার ভিডিও দেখলে আইলে একশো আশি টাকা রাখা দেবো, একশো আশি টাকা।
একশো আশি টাকার মধ্যে এরকম, একশো আশি টাকার মধ্যে এরকম সুন্দর সুন্দর পাথরের ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন।
এই সিয়ামের এগুলা কালার গ্যারান্টি, এটার মধ্যে মোটাটা, এটা হচ্ছে মোটাটা, এটা হচ্ছে চিকনটা, ঠিক আছে বড় ভাই একশো পঞ্চাশ টাকা, একশো আশি টাকা।
হুম হুম
ভাই কেমনে কাস্টমারের ক্যাশ কেমনে কেমতে আপনি কাস্টমার আমগোতে ফিরে যাবো কন?
বিভিন্ন রেটের মধ্যে। হ্যাঁ আচ্ছা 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 এগুলো প্লেনের মধ্যে।
ডিজাইনে দেখছেন এগুলো, এগুলো এ দেখছেন প্লেন চুই, কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি আমরা যেটা আছে কাস্টমারে দিব, কোনো সমস্যা নাই।
হ্যাঁ প্লেন চুড়ি। হ্যাঁ আচ্ছা আচ্ছা ডিজাইনের। হ্যাঁ আচ্ছা হুম
দেখেন বড় ভাই বেঙ্গলের মধ্যে দেখেন, এই দেখছেন বেঙ্গলের নতুন নতুন ডিজাইন দেখছেন, সব প্লেন আছে, সব এ বাচ্চা, এগুলোর মধ্যে আপনার যারা বাচ্চা বাচ্চাগুলো খুঁজতেছে সব ডিজাইন, বাচ্চা যারা আছে বড় সবগুলো আছে।
মানে ডিজাইন করা আছে, প্লেন আছে। হ্যাঁ বাচ্চাদের পাবে, বড়দের পাবে, সব আছে নাকি?
এই দেখেন বাজনার মধ্যে দেখেন বাচ্চা নতুন নতুন ইউনিক ইউনিক সব ডিজাইন আনতেছে, বড় আছে মিনা করা এগুলো আছে।
হ্যাঁ এই যে এই যে বড় আছে। হ্যাঁ
এই দেখেন, এই দেখেন নতুন নতুন ডিজাইনের মাল, নতুন আপনার জিপি কালার, কালার গ্যারান্টির উপরে মাল চায়, এখানে পঞ্চাশটা ডিজাইন আছে দেখছেন, যে কাস্টমারে প্রত্যেকটা মাল কেমনি উড়ে দেখতে আমি দেখেন ডিজাইনের অভাব নেই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ একেবারে জিপি কালার করা।
আপনি জিপি কালার, কালার গ্যারান্টি দিব একদম ছয় মাস, কোনো সমস্যা নেই।
হ্যাঁ
যদি কোনো সমস্যা আমার কাছে লয়ে চলে যাবো।
আচ্ছা জি
এই দেখেন এগুলা তো দেখাইলাম, অনেকজনের সুতা, সুই সুতা এগুলা নতুন নতুন ডিজাইনের, সব জিপি কালার করা, একদম স্বর্ণের বিকল্প, স্বর্ণের বিকল্প এটা ভাইয়া।
সুই সুতা। হ্যাঁ এগুলো সম্পূর্ণ জিপি কালার করা, অনেকদিন কালার থাকবে। হ্যাঁ
বড় ভাই দেখেন স্টিল লেন্স কালার আছে আপনার কাছে কয়, আমার কাছে চারটা কালার, কালো, সবুজ, গোল্ডেন, লাল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মার্কেটে চলে যাচ্ছে কত, আশি টাকা একশো টাকা পর্যন্ত বেচে, আমার কাছে আইলে পঞ্চাশ টাকা। সিম্পল লয়া ব্রেসলেট যারা চায়, ঠিক আছে, কাল ডিজাইন আছে দশ বারোটা ডিজাইন।
হ্যাঁ,
ভাই আপনার কাছে আপনি ভিডিও দেখে আইলে শুধুমাত্র এলে পঁচাশি টাকা রাখবো, ঠিক আছে। এই দেখেন বড় ভাই ডিজাইন, স্টিল লেন্স লকেট, লকেট দেখছেন অনেক সুন্দর ভাই, একশো টাকা।
স্টেনলেসের মধ্যে লকেট ডিজাইন, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
দেখেন নতুন নতুন দুলের আইটেম, মাত্র কত টাকা এটা? আশি টাকা। এটা আছে নব্বই টাকা, এটা আছে পঁচাত্তর টাকা। ডিজাইনের অভাব নেই জায়গা, বিভিন্ন রেটের আছে, সব রেট তো আর বলা যায় না, দুই একটা বলছি, আপনি ভিডিও কল দেবেন মাল দেখামু।
ওকে, হ্যাঁ এগুলো কি সব জুপিং এর না বাউটি?
সব এগুলো জুফিংয়ের, সব জুফিংয়ের মাল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার একশো বিশ টাকা আছে, একশো দশ টাকা আছে, আবার একশো পঞ্চাশ টাকাও আছে জোড়া, এক জোড়া।
মানে জোড়া নাকি? এক জোড়া। হ্যাঁ একেবারে কালার গ্যারান্টি।
কালার এক দুই বছরও কালার নষ্ট হইব না এগুলো।
হ্যাঁ আর এগুলো কি টপ জুপিং এর?
এগুলো জুফিংয়ের টপ সব, এই যে টপের আইটেমের অভাব নেই।
অনেক সুন্দর সুন্দর।
যে নতুন আরেকটা দুল আছে, এই যে হিট হিট কালেকশন এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার একটা দুল আছে, এই যে জুফিংয়ের বিকল্প, জুফিংয়ের থেকে কম কিছু না, এটা কালার থাকবে অনেকদিন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ডিজাইন আছে চার পাঁচটা। এই যে এগুলো দেখেন সব টপের আইটেম নতুন, সংখ্য টপ বাউটির আইটেম আছে, অনেকগুলো ডিজাইন আছে, সব কালার গ্যারান্টি এগুলা।
না হ্যাঁ সব কালার গ্যারান্টি। আচ্ছা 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 আচ্ছা
এই যে দেখেন ডিজাইনটা দেখছেন, এটা পাতা ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। এই যে একটা ফুলের ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন এগুলা। এগুলো সব ডায়মন্ড কাট স্টোনের। এগুলো দাম দিয়ে নেবেন, দাম দিয়ে বিক্রি করতে পারবেন। এগুলো কালার গ্যারান্টি দিবেন দুই তিন বছর, কিচ্ছু হবো না এগুলো। ডিজাইন দেখছেন, ডিজাইনের অভাব নাই।
আচ্ছা, বিশেষ করে যারা দামি দামি টপ বা দুলের কালেকশন খুঁজে তারা কিন্তু এগুলো নিতে পারবে।
হ্যাঁ, তারা এগুলো নিতে পারবেন।
হ্যাঁ
এগুলোর মধ্যেও অনেক ডিজাইনের আছে। এই তারপরে এগুলো আছে পার্লের ঝুমকা, ডিজাইনটা দেখছেন, এটা এটা ভাইরাল মাল। এই যে এগুলা
আচ্ছা আচ্ছা, online viral collection। হ্যাঁ ওকে,
online viral collection এগুলো। নতুন নতুন ব্রেসলেটের আইটেম এগুলা, এগুলো মাত্র নব্বই টাকা পিস, নব্বই টাকা পিস। ডিজাইন আছে নাহলেও পনেরো বিশটা ডিজাইন দেখছেন। এই যে এগুলো আছে টাই ব্রেসলেট, মাত্র পঁচাত্তর টাকা, রানিং আইটেম, এটা অল টাইম চলে।
টাই ব্রেসলেট একেবারে রানিং আইটেম। হ্যাঁ আচ্ছা,
পরে এই যে এগুলো আছে সেট, ব্রেসলেট সেট, মাত্র একশো চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
পরে যেগুলো আছে আপনার কারিনার ব্রেসলেট, একশো দশ টাকা, একশো পনেরো টাকা, একশো বিশ টাকা।
হ্যাঁ
এটা আছে মাত্র নব্বই টাকা, এটা আছে নব্বই টাকা পিস, শুধু নব্বই টাকা পিস।
আচ্ছা,
যেগুলো আছে পায়েলের আইটেম, নতুন নতুন পায়েল, এটা আছে নব্বই টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, বিভিন্ন রেট আছে পায়েলের কালেকশন।
হ্যাঁ এই সব পায়েলের কালেকশন। হ্যাঁ
এটা আছে একশো দশ টাকা, শুধু একশো দশ।
হুম হুম হুম
আর এটা আছে শুধু ষাট টাকা পিস, শুধু ষাট টাকা পিস। দেখছেন ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন।
হুম হুম হুম
এদের আছে এদের আছে সত্তর টাকা পিস, শুধু সত্তর।
হুম হুম
এখন কিছু চেনের আইটেম দেখায় ভাই।
হ্যাঁ হ্যাঁ, এমআর, হ্যাঁ চব্বিশ টাকা থেকে শুরু, একেবারে চ্যালেঞ্জিং প্রাইস।
এদের আছে এমআর চেন, এমআর মাত্র চব্বিশ টাকা পিস। হ্যাঁ, এটা আছে সুতা চেন, হ্যাঁ এটা সুতা চেন মাত্র তেরো টাকা, শুধু তেরো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যেগুলো আছে দড়ি চেন, বিভিন্ন রেটের চেন আছে।
হুম
এমআর চেন আছে পঞ্চান্ন টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, বিভিন্ন রেট।
হুম হুম
এই যে এটা আছে বিকি চেন, মোটা মাছ কাটা, এটা আছে আপনি মাত্র নব্বই টাকা আর একশো টাকা।
হুম
এই বেনি চেন, এগুলো ডিজাইনের অভাব নাই।
এগুলো কি ভাইয়া?
এগুলো লকেট চেন, কারিনা লকেট চেন, কালার গ্যারান্টি, কারিনা ব্র্যান্ডের।
সব লকেট চেন, হ্যাঁ? কানিনা ব্র্যান্ডের, এই যে এগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকে।
এটা মাত্র একশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা আছে মাত্র নব্বই টাকা পিস, শুধু নব্বই টাকা পিস। এই যে এটা আছে মাত্র একশো টাকা পিস, এটা আছে একশো বিশ টাকা পিস। এই যে এটা আছে, এগুলো মাত্র আশি টাকা আছে, ষাট টাকা আছে। এই যে অনলাইন যারা এগুলা মানে এলাকাত, গ্রামে, শহরে যে জায়গাতে ইউজ করবো কালার নষ্ট হবে না এগুলা, এগুলো কালার গ্যারান্টি দিয়ে বেচতে পারবে, যেখানে থাকুক সেল হবে এগুলা।
মানে শোরুম যেখানেই থাকুক সেল হবে, হ্যাঁ, রানিং আইটেম।
এগুলো রানিং আইটেম,
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে সব রানিং আইটেম। যারা এগুলো নেবেন তারা কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। আমরা কালার গ্যারান্টি দিয়ে দেবো, অসুবিধা নেই। এগুলোর মধ্যে ডিজাইন আছে অনেকগুলা। এই যে আরেকটা আছে নতুন ডিজাইন, এটা মাত্র একটু আগে আসছে, এটা মাত্র নব্বই টাকা পিস, মাত্র নব্বই টাকা পিস।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, দাম কেমন ভাইয়া এগুলো? মাত্র নব্বই টাকা পিস, হ্যাঁ।
এই যে এটা আছে বাহান্ন টাকা পিস, শুধু বাহান্ন, ডিজাইন আছে, হ্যাঁ প্রজাপতি, সব লকেটের কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রজাপতি, হ্যাঁ, সব লকেটের কালেকশন দেখেন
এটা আছে মাত্র পঁচাত্তর টাকা পিস।
ভাই। ল এই এই ধরনের লকেট শুরু হয়েছে কত টাকা থেকে আপনাদের?
এগুলো লক লকেট শুরু হয়েছে আমরা পঁয়তাল্লিশ টাকার থেকে শুরু শুরু করে আপনার একশো পঞ্চাশ টাকাও আছে।
এই যে পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু করে অনেক দামের আছে, হ্যাঁ
এটা আছে শুধু বেঙ্গল চুরি, এটা আছে মাত্র নব্বই টাকা, এটা আছে একশো টাকা, এগুলো আছে একশো পঁচিশ টাকা করে জোড়া, সব জোড়া।
হ্যাঁ, এটা কি জোড়া না সব জোড়া? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা কি ভাই? এটা স্টার, হ্যাঁ।
এটা হচ্ছে স্টার, স্টার মাল, এটা সব জায়গায় ভাইরাল মাল, এটা এটা অনলাইনেও হিট মাল।
ওরে ভাই অনেক সুন্দর তো ভাই।
এটা মাত্র নিতে পারবেন সত্তর টাকা দিয়ে, শুধু সত্তর।
আচ্ছা আচ্ছা, সত্তর টাকা। উপরে একটা দেখতে পাচ্ছি, উপরে মাত্র একশো টাকা, হ্যাঁ,
উপরেরটা মাত্র একশো টাকা, একশো টাকা। এটা সাদা বল দেখছেন, এটাও মাল চলো অনেক, রানিং আইটেম।
রানিং আইটেম।
এটা আছে মাত্র একশো টাকা পিস, দেখছেন ডিজাইনটা কত সুন্দর এটা।
হুম হুম হুম
এটা আছে মাত্র একশো দশ টাকা পিস, লাভ ডিজাইন, কারিনার মাল এগুলো। এটা আছে কম্বো সেট, মাত্র একশো পঞ্চাশ টাকা, একটা ব্যাস লাইট, লকেট, কানের টপ।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে বা হিট আইটেমটাই তো দেখাইলাম।
হ্যাঁ, ভাইরাল আইটেম, হ্যাঁ,
ভাইরাল আইটেম মানে এটা মাত্র আমরা ভিডিও দেখে আছে চারশো আশি টাকা, মার্কেটে আছে পাঁচশো, পাঁচশো বিশ টাকা।
চারশো আশি টাকা।
এই নাকফুলের আইটেম, এখন মার্কেট হিট মাল এগুলো, সাত পাথরের নাকফুল মাত্র চারশো টাকা ডজন, বত্রিশ টাকা পিস।
হ্যাঁ
যার এক পাথরেরগুলো হচ্ছে এক নাম্বারটা, মাত্র একশো টাকা ডজন। ডিজাইন আছে অনেকগুলো ডিজাইন এক পাথরের ভিতরে, আর সাত পাথরেরও ডিজাইন আছে চার পাঁচটা ডিজাইন। এটা আশি টাকা পিস মাত্র।
হ্যাঁ, কাপল আংটি, হ্যাঁ, যারা কাপল আংটি খুঁজছেন,
কাপড় আংটি এটা আছে, হ্যাঁ এটা আছে পঁচাত্তর টাকা, এটা ভাইরাল মাল। এটা ডিজাইন আছে, এটা ডিজাইনের অভাব নেই, অনেকগুলো ডিজাইন আছে এটা, সব কাপড় আংটি এগুলো।
এটাও কাপল, হ্যাঁ, সব কাপল আংটি, হ্যাঁ
কাপড় আংটি মাত্র আশি টাকা পিস।
হ্যাঁ,
আর এটা হলো পঁচাত্তর টাকা, এটা ভাইরাল মাল, এটা কাপড়।
এটাও কাপল, হ্যাঁ। কি কি থাকবে একটু দেখা দেন তো ভাই।
এটার ভিতরে একটা ছেলের একটা মেয়ের এর ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে।
ও হো চমৎকার তো ভাই। কত এটা? কত?
এটা পঁচাত্তর টাকা, এটা আশি টাকা।
পঁচাত্তর। এটা আরো ডিজাইন আছে না?
আরও ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে।
ওকে, হ্যাঁ, কি আছে ভাই এটার মধ্যে?
নুরু ভাই দেখেন জাদুর বাক্সা, এটা জাদুর বাক্সা, এটার ভিতরে সব কালার গ্যারান্টি, সিএম এর আংটি, সব সিএম ব্র্যান্ডের, ডিজাইনের অভাব নাই।
সব সিএম ব্র্যান্ডের একেবারে ভাই। ডিজাইন তো অনেকগুলো ভাইয়া।
এটা ডায়মন্ড কাটও আছে এটার ভিতরে, অরিজিনাল ডায়মন্ড কাট।
আচ্ছা, ডায়মন্ড কাটও আছে ভাই। শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই?
শুরু হয়েছে এটা আছে আপনার একশো বিশ টাকা থেকে শুরু, এটা একশো তিরিশ টাকা, এটা আছে একশো পঞ্চাশ টাকা, কালার গ্যারান্টি।
হ্যাঁ, একেবারে কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে,
এই যে এটা আছে মাত্র একশো ষাট টাকা। এটা টপ, লকেট, অনেকগুলো ডিজাইন আছে। এটা আপনি সেট মিলিয়ে বিক্রি করতে পারবেন ম্যাচিং করে।
ম্যাচিং করে বিক্রি করতে পারবে।
এই যে এটা আছে টপ, এটা আছে লকেট, একবারে ম্যাচিং করে বিক্রি করবেন এগুলা।
কি কি? হ্যাঁ, একেবারে ম্যাচিং করে বিক্রি করতে পারবে। আবার চেইন থাকলে চেইন লাগাইলে আরো সুন্দর।
আবার চেন থাকে, চেনও আছে, আমি চেনও মিলিয়ে দেবো, অসুবিধা নাই।
বল বল,
ভাই আপনারা যদি কাস্টমার একজন আসে চকবাজার আসলে আপনাদের দেখে যাক, মাল নেওয়ার দরকার নাই, শুধু এসে এক কাপ চা খাইয়ে যাবো আর শুধু দেখে যাবো এটা কী আইটেম। এগুলো মাল নিয়ে যদি না বিক্রি করতে পারে এক্সচেঞ্জ করে অন্য মাল নিয়ে যাবো, অসুবিধা নাই, সেই ব্যবস্থাও আছে।
সেই ব্যবস্থা আছে। কেউ যদি কেউ অনলাইনে অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করতে পারবে?
হাজার হাজার ডিজাইন আছে। আপনি ভিডিও কল দিবেন, মাল লিখবেন, কিছু টাকা অগ্রিম দিবেন, আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দেবো, অসুবিধা নাই। আমরা সারা বাংলাদেশে, সারা বাংলা, সারা পৃথিবীর যাবো, অসুবিধা নেই।
সারা বাংলাদেশে নিতে পারবে?